রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জন্য বলেছেন, মদিনাবাসীর জন্য বলেছেন যে কিয়ামতের পূর্ব মুহূর্তে মদিনাতে সালাসা রাজাফাত, মদিনাতে তিন তিনটা ভূমিকম্প হবে। কেন তিন তিনটা ভূমিকম্প হবে? মদিনা হচ্ছে কালকির, মদিনা হচ্ছে হাঁপড়ের মতো। হাঁপড় বুঝেন? যেখানে কয়লা জ্বালিয়ে ছুরি দাকে আগুনে পুড়িয়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে ধারালো করা হয়, ওই হাঁপড়ের আগুনে যেমন জং ধরে, ওই হাঁপড়ের আগুনে জংওয়ালা কোনো লোহা, কোনো ছুরি ধরলে যেমন তাতে জং থাকে না, মদিনা তেমন হাঁপড়ের মতো। মদিনায় যারা আসে তাদের মধ্যে যারা পাপিষ্ঠ, পাপাচারী, ফাসিক থাকে, মদিনা তাদেরকে মদিনা থেকে বের করে দেয়, তাদের জায়গা মদিনায় হয় না। হাদিসটা আপনারা মনোযোগ দিয়ে শুনলেন কিনা আমি বুঝলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মদিনা হচ্ছে হাঁপড়ের মতো। হাঁপড় যেমন জং দূর করে, মদিনায় তেমন কোনো পাপিষ্ঠ পাপাচারীর জায়গা হয় না। আপনি ভিসা করে নিয়ে মদিনায় যান, মনে করবেন আজীবন মদিনায় থাকবেন, মদিনায় মৃত্যুবরণ করবেন, দেখবেন 2 বছর 3 বছর 4 বছর পর এমন কিছু হয়ে গেছে আপনি আর মদিনায় থাকতে পারলেন না, আপনার পাপের কারণে, আপনার পাপিষ্ঠ হওয়ার কারণে। কেননা কোনো মোনাফেক পাপিষ্ঠের জায়গা মদিনায় হবে না। মদিনা হচ্ছে হাঁপড়ের মতো। কিন্তু কিয়ামতের পূর্ব মুহূর্তে যখন দাজ্জাল আসবে, মদিনার দরজায়, মদিনার গেটে, উহুদ পাহাড়ের পিছনে যখন দাজ্জাল আসবে, তখনও কিছু মুনাফিক, কিছু পাপিষ্ঠ, কিছু ফাসিক মদিনায় বসবাস করবে। ওই সময় সালাস রাজাফাত, তিনটা বিশাল ভূমিকম্প হবে। এই ভূমিকম্পে ওই সমস্ত ফাসিক, পাপিষ্ঠ, মোনাফিকরা ভয়ে ভীত হয়ে মদিনা থেকে পালিয়ে মদিনার এরিয়ার বাইরে চলে যাবে এবং দাজ্জালের ফিতনায় পতিত হয়ে যাবে। আল্লাহু আকবার। এটা হচ্ছে মদিনার বরকত। একমাত্র খালেস মুমিন যারা, ইমানদার যারা, তারাই মদিনায় থাকতে পারবে এবং দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে। এগুলো হচ্ছে মদিনার জন্য বলে যাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত। সুতরাং এই সমস্ত ভাইরাস, এই সমস্ত সংক্রামক ব্যাধির মদিনায় প্রবেশ করার কোনো আশঙ্কা, কোনো চিন্তা এবং দাজ্জালের মদিনায় প্রবেশ করার কোনো আশঙ্কা, কোনো চিন্তা নাই। এটা হতেই পারে না, এটা অসম্ভব। সুতরাং যারা মদিনায় আছে, মদিনায় যারা যাবে, তারা এই সমস্ত সংক্রামক ব্যাধি থেকে, দাজ্জালের ফিতনা থেকে, এই সমস্ত বালা মুসিবত থেকে নিরাপদে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও এই জাতীয় সংক্রামক ব্যাধি, এই জাতীয় বিপদ আপদে থেকে দূরে থাকার, মুক্ত থাকার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তবে আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা আব্বুর গান বাজনা সংক্রান্ত এবং বেহায়াপনা বেলেল্লাপনা সংক্রান্ত যে বক্তব্য আছে ওই বক্তব্যগুলো শুনবেন। যদি আব্বু আজকে ওই বিষয়ে কথা বলে তাহলেও দেখতে পাবেন যে ওই বিষয়গুলোর মধ্যে বলা আছে যে এমন রোগে, এমন ব্যাধিতে মানুষ আক্রান্ত হবে যেটা অতীতে কোনোদিন ছিল না। এই ব্যাধিতে আক্রান্ত হওয়ার কারণেই হচ্ছে সমাজে প্রচলিত বেহায়াপনা, সমাজে প্রচলিত বেলেল্লাপনা, সমাজে প্রচলিত গান বাজনা, সমাজে প্রচলিত নাটক সিনেমা। এই জাতীয় ব্যাধি পৃথিবীতে আসার এবং আক্রান্ত হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই জাতীয় বেহায়াপনা এবং বেলেল্লাপনা, যার কোনো ওষুধ থাকবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। সুতরাং আমাদের সকলের উচিত আল্লাহ সুবহানাহু তাআলাকে ভয় করে, আল্লাহ সুবহানাহু তাআলার ভয়ে ভীত হয়ে সুস্বাস্থ্যকর ইসলামিক জীবনযাপন করা এবং ইসলাম পবিত্রতা এবং পরিচ্ছন্নতার জন্য যা যা বলে গেছে, যার কয়েকটা আমি বললাম যতদূর আমার মনে পড়ল, পাত্র ঢেকে রাখা, বিসমিল্লাহ বলে খাদ্য গ্রহণ করা, তারপরে ডান দিক থেকে নিজের দিক থেকে খাবার গ্রহণ করা, ডান হাতে খাদ্য গ্রহণ করা, বাম হাত অন্য কাজের জন্য রাখা, তারপরে পেশাব পায়খানা করে পানি নেওয়া, বসে পেশাব পায়খানা করা, যেগুলো অন্য কোনো ধর্মে নাই, শুধুমাত্র ইসলাম ধর্মে আছে। স্ত্রী সহবাস করে গোসল করা, পাঁচ ওয়াক্ত সালাতের জন্য অজু করা, এই যে ইসলামের পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত, তাহারাত সংক্রান্ত যত হাদিসের বই আছে, যদি আপনি বাসায় গিয়ে বোখারিতে অবশ্য কিতাবুত তাহারা পরে আছে, বিশেষ করে বাকি যে সুনানে আরবা আছে, আবু দাউদ, নাসাই, তিরমিজি, এগুলোতে কিতাবুত তাহারা পবিত্রতা অধ্যায় আগে আছে। সেখানে দেখবেন ইসলাম পবিত্রতা নিয়ে কত আলোচনা করেছে, বিশাল আলোচনা পবিত্রতার উপর, পরিষ্কার পরিচ্ছন্নতার উপর। এই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পবিত্রতাকে গুরুত্ব দিয়ে জীবন যাপন করা আমাদের জন্য জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি বক্তব্য লম্বা করব না, জরুরি কথাগুলো বলতে বলতেই বক্তব্যের অনেকাংশ হয়ে গেল, প্রায় 30 মিনিট পার হয়ে গেল। বক্তব্যের এই অংশে এসে উপস্থিত মজলিসের মা এবং বোন এবং যুবক ভাইদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলে আজকের বক্তব্যের শেষের দিকে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। একটি পরিবার, একটি দেশ, একটি সমাজ সংশোধনের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে মা, সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে বোন, সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নারী। মায়েরা যদি ধ্বংস হয়ে যায়, মায়েরা যদি নষ্ট হয়ে যায়, নারীরা যদি ধ্বংস হয়ে যায়, নারীরা যদি নষ্ট হয়ে যায়, তাহলে ওই পরিবার, ওই সমাজ, ওই দেশকে ভালো করার আর কোনো উপায় নাই। এই জন্যই একজন বড় যোদ্ধা বলেছিল, তোমরা আমাকে ভালো মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত এবং ভালো জাতি উপহার দেব। আর এই জন্য ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের মা এবং বোনদেরকে নষ্ট করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য, বেহায়াপনা এবং বেলেল্লাপনা তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য এমন কোনো অস্ত্র নাই যা তারা প্রয়োগ করছে না, যা তারা প্রয়োগ করেনি, ভবিষ্যতে প্রয়োগ করবে না, এমন কোনো অস্ত্র নাই। কেননা মায়েরাই হচ্ছে পরিবারের ভিত্তি। একটি গাছকে মানুষ করার জন্য যেমন গাছের গোড়ায় পানি ঢালতে হয়, বেড়া দিতে হয়, ঠিক তেমনি একটি পরিবারকে মানুষ করার জন্য ওই পরিবারের গোড়ায় পানি দিতে হয়। আর এই পানি দানকারিণী হচ্ছে মায়েরা, স্ত্রীরা। যেমনটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের পরিবারের গোড়ায় পানি ঢালতেন। আল্লাহ রাসূল যখন হেরা গুহা থেকে ফিরে আসলেন, তখন খাদিজাই হচ্ছেন সেই মহিলা যিনি আল্লাহ রাসূলকে অভয় বাণী দিয়েছিলেন যে ইনশাআল্লাহ, ওয়াল্লাহি কাল্লা ওয়াল্লাহি, আল্লাহর কসম কখনো নহে, আল্লাহ আপনার ক্ষতি করবেন না, আল্লাহ আপনার ধ্বংস করবেন না, আপনি ভয় পাবেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মহিলা যিনি প্রথম ঈমান আনয়নের মাধ্যমে আল্লাহ রাসূলের সঙ্গী এবং সাথী হয়ে গেছিলেন। আল্লাহ রাসূলের বিপদে আপদে পরামর্শ দিয়ে, উৎসাহ দিয়ে, সাহস দিয়ে, অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সার্বিক সহযোগিতা করেছেন। এই জন্য যে বছর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যান, সেই বছরকে বলা হয় আমুল হুজুন, আল্লাহ রাসূলের জন্য দুঃখ কষ্টের বছর। সম্মানিত উপস্থিতি, এই জন্য মায়েরা, নারীরা, বোনেরা হচ্ছে পরিবারের গোড়ায় পানি দান করার মতো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার হচ্ছে পৃথিবীর মাটিতে সবচেয়ে আদর্শ পরিবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার হচ্ছে আসমানের নিচে জমিনের ওপর সবচেয়ে আদর্শ পরিবার। আপনি বলবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কই গেলেন? আমি বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের অংশ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারকে আল্লাহ পৃথিবীতে এমনভাবে কবুল করে নিয়েছেন, এমনভাবে কবুল করে নিয়েছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহর কোনো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের বাইরে দেননি। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের এত ভালো হওয়ার, এত উন্নত হওয়ার, এত শ্রেষ্ঠ হওয়ার পিছনে বড় কারণগুলোর একটা কারণ হচ্ছে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন দুইজন স্ত্রী দিয়েছিলেন যারা হচ্ছেন সতী এবং সাধ্বী, যাদের একজনের ঘটনা নাম হচ্ছে সারা আলাইহা সালাতু ওয়াস সালাম, যিনি যখন বিপদে পড়লেন, জালেম বাদশাহ যখন তার সাথে খারাপ কাজ করতে চাইলো, তখন তিনি জালেম বাদশাকে বললেন, আমি 2 রাকাত সালাত আদায় করতে চাই। আল্লাহর নিকটে দোয়া করার, আল্লাহর নিকটে সাহায্য করার সবচেয়ে বড় মাধ্যম কি? আল্লাহর নিকটে মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত শব্দের শাব্দিক অর্থ কি? দোয়া করা। মানে সালাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মোনাজাত করা। সালাত শব্দের শাব্দিক অর্থ কি? মোনাজাত করা। জোরে বলেন তো, সালাত শব্দের শাব্দিক অর্থ কি? মোনাজাত করা। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে মোনাজাত করার সালাতের চাইতে আর বড় কোনো মাধ্যম আছে? আল্লাহ আকবার বলে মোনাজাত শুরু হয়, মানে সালাত শুরু হয়, আর আসসালামু আলাইকুম বলে মোনাজাত শেষ হয়। আর যে বলে সালাম ফিরানোর পর হুজুরকে মোনাজাত করতে, সে হচ্ছে জাহেল, অজ্ঞ, মূর্খ। সে জানে না যে সালাতই হচ্ছে মোনাজাত। এইটা তাকে আরো 10 বছর পড়তে হবে। তো সম্মানিত উপস্থিতি, মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম সালাত। এই জন্য সারা আলাইহা সালাতু ওয়াসসালাম সালাতে দাঁড়িয়ে গেলেন মোনাজাত করার জন্য। আল্লাহকে বললেন, আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম, হে আল্লাহ, আপনি যদি জানেন আমি সারা আমার লজ্জা স্থানের, আমার ইজ্জতের, আমার আমানতের, আমার মান সম্মানের হেফাজত করেছি, আমার স্বামী ছাড়া অন্য কাউকে আমার এই লজ্জা স্থান, আমার শরীর দেখতে এবং ব্যবহার করতে দিইনি। আমি যদি আমার এই আমানতের খেয়ানত না করে থাকি, তাহলে আজকে এই বিপদ মুহূর্তে লা তুসাল্লিত আলাইয়াল কাফের, আপনি কাফেরকে আমার উপর জয় করবেন না। এমন স্ত্রী হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী। দোয়া করা শেষ হওয়ার আগেই জালেম বাদশার হাত পা অবশ হয়ে মাটিতে পড়ে গেল। আল্লাহু আকবার। এই ঘটনার পরে আরেকজন স্ত্রী ওই জালেম বাদশাহ, আরেকজন স্ত্রী ওই জালেম বাদশাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন, যার নাম হাজেরা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কায় নির্জন মরুভূমিতে, যেখানে মানুষজন তো নাই নাই, পশু পাখি তো নাই নাই, গাছপালাও নাই, আজ হাজার বছর পরে, 5, 6, 10 হাজার বছর পরেও যদি আপনি মক্কায়, আজকে আধুনিক যুগে যদি মক্কায় যান, তবুও দেখবেন মক্কার ওই জায়গাটা, কাবা ঘরের ওই জায়গাটা চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা। এখনো সৌদি সরকার রাস্তাঘাট পাহাড় কেটে ভালোভাবে উপযোগী করে তৈরি করতে পারেনি। এমন একটা দুর্গম মরুর শহর, মরুর জায়গা, যেখানে মানুষের বসবাস করা, মানুষের যাওয়া এবং থাকা আজও কঠিন। এমন জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার পরিবারকে রেখে গেলেন, হাজেরা এবং ইসমাইলকে রেখে গেলেন, তখন সামনে সামনে ইব্রাহিম হাঁটছেন কিছু না বলেই, আর পিছনে পিছনে হাজেরা হাঁটছেন।
তখন হাজেরা জিজ্ঞেস করছেন, আইনা তাযহাব ইয়া ইব্রাহিম, ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দেন না। আইনা তাযহাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? উত্তর দেন না। তখন হাজেরা বললেন, আপনি কি আল্লাহর নির্দেশে যাচ্ছেন? আল্লাহর আদেশে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নাম। তখন আল্লাহ, যদি আল্লাহর নির্দেশে আল্লাহর আদেশে এই নির্জন মরুভূমিতে আমাদেরকে রেখে গিয়ে থাকেন, তাহলে এখানে মানুষজন না থাকলেও, এখানে খাবার না থাকলেও, পশু পাখি না থাকলেও, পানির ব্যবস্থা না থাকলেও আমাদের হেফাজত আল্লাহ করবেন, কোনো চিন্তা নাই ইনশাআল্লাহ। কতটা মজবুত ইমানের অধিকারী, কতটা আল্লাহর উপর ভরসাকারিনী মহিলা হলে এমন নির্জন পরিবেশে মহিলা মানুষ, কোনো পুরুষ মানুষ নয়, তিনি একজন মহিলা মানুষ। আল্লাহু আকবার। হাতে একটা ছোট বাচ্চা, এই ছোট বাচ্চাকে নিয়ে একজন মহিলা মানুষ কতটা আল্লাহ ভীরু হলে, কতটা ইমানদার হলে এমন নির্জন মরুভূমিতে যেখানে মানুষজন নাই, যেখানে থাকার ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, এমন জায়গায় বলতে পারে যদি আল্লাহর নির্দেশে হয়ে থাকে তাহলে আমাদেরকে আল্লাহ হেফাজত করবেন। তিনি যখন পানির সন্ধানে সাফা মারওয়ায় দৌড়ালেন সাতবার, তো এমন একজন পরহেজগার মহিলার সাফা মারওয়ায় সাতবার দৌড়ানোকে আল্লাহ কোরআনে বলছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। ওই যে হাজেরা সাফা মারওয়ায় তার সন্তানের জন্য দৌড়িয়েছিল, আমি হাজেরার এই দৌড়ানোটাকে কিয়ামত পর্যন্ত নিদর্শন বানিয়ে দিলাম। আল্লাহু আকবার। ওই জায়গাতেই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়িয়েছেন। আজও এখনো হাজার মানুষ সেখানে দৌড়াচ্ছে। এই জন্য বললাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার হচ্ছেন পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ পরিবার। ইসলামের বহু হুকুম আহকাম ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের সাথে সম্পৃক্ত। পুরো হজটাই, পুরো কাবা ঘরটাই আমাদের পুরো কেবলা। আমরা যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি যেই কেবলার দিকে মুখোমুখি হয়ে, সেই কাবা ঘর থেকে শুরু করে পুরো হজ থেকে শুরু করে কুরবানি থেকে শুরু করে মুসলমানি করা থেকে শুরু করে সব কিছুই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বংশধরদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোর স্মৃতিচারণ স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের বিধিবিধান স্বরূপ বানিয়ে দিয়েছেন। তো সম্মানিত উপস্থিতি, মা এবং বোনদেরকে লক্ষ্য করে বলতে চাই, আপনাদের দ্বারাই আদর্শ পরিবার সম্ভব যদি আপনারা সারা এবং হাজেরার মতো পরহেজগার হন, তাকওয়াবান হন, আল্লাহ ভীরু হন, তাহলে সমাজ পরিবর্তন করা সম্ভব। এই ধরনের আল্লাহর প্রতি বিশ্বাসী, আল্লাহর প্রতি ভরসাকারী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান পালনকারী, বেহায়াপনা বেলেল্লাপনা থেকে মুক্ত থাকা সারা যেমন নিজের ইজ্জতের হেফাজত করেছেন, আপনি যদি আপনার ইজ্জতের হেফাজত করতে পারেন, হাজেরা যেমন আল্লাহর ওপর ভরসা করেছেন, আপনি যদি তেমন আল্লাহর ওপর ভরসা করতে পারেন, তাহলে সারার দোয়া যেমন আল্লাহ সাথে সাথে শুনেছে, আজও পৃথিবীতে যদি এমন মা আপনারা হতে পারেন যারা কোনোদিন পর পুরুষের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হননি, আপনার কণ্ঠ কোনোদিন পর পুরুষ শোনেনি, আপনার সাথে কোনোদিন পর পুরুষ প্রেমালাপ করতে পারেনি, তাহলে আপনার মুখ দিয়ে বের হওয়া দোয়া যেমন সারার মুখ দিয়ে বের হওয়া দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করেছেন, আপনার মুখ দিয়ে বের হওয়া দোয়াও আল্লাহ সাথে সাথে কবুল করবেন ইনশাআল্লাহ। এই জন্যই আমি যুবকদেরকে বলি, যুবক তুমি প্রেম করে কেন বিবাহ করতে গেলে, তুমি অবৈধ সম্পর্ক করে কেন বিবাহ করতে গেলে? যুবক, এমন মেয়েকে বিবাহ করো যেই মেয়ে কমসে কম দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা থাকবে। আর এই ধরনের অপবিত্র যে বিবাহের পূর্বেই তোমার সাথে প্রেমে লিপ্ত হয়েছে, সে বিবাহের পরেও আরেকজনের সাথে প্রেমে লিপ্ত হবে, এদের দোয়া আল্লাহ কবুল করবে না। তোমার সন্তানের জন্য দোয়া করার মতো স্ত্রী যদি তুমি বাছাই না করতে পারো, তোমার সন্তান যখন বিপদে পড়বে তখন যায় নামাজ বিছিয়ে আল্লাহর দরবারে হাত পেতে কান্দাকাটি করার মতো স্ত্রী যদি বাছাই না করতে পারো, তাহলে যুবক তোমার জীবনের 16 আনাই বৃথা, তোমার জীবনের পুরোটাই মিছে। অতএব নিজে পবিত্র থেকে পবিত্র স্ত্রীর অনুসন্ধান করো, যার সাথে প্রেম থাক তওবা করে ফিরে আসো এবং পবিত্র পরহেজগার মেয়ে বাছাই করো, যাতে কমসে কম জায়নামাজ বিছিয়ে আল্লাহর দরবারে হাত পেতে 2 রাকাত সালাত আদায় করে তোমার সন্তানের জন্য, তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করতে পারে। এমন মা, এমন স্ত্রী যদি পরিবারে না থাকে, তাহলে সেই পরিবার মাঠে মারা গেছে। এই জন্য মা এবং বোনদেরকে অনুরোধ, যুবক ভাইদের নিকটে অনুরোধ যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান মেনে নিজেদের জীবন পরিচালনা করার চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যুবকদের উদ্দেশ্যে জরুরি কথা, আমি গত বছর এই মজলিসে যুব সমাজের জন্য আলোচনা করেছিলাম, বিশাল লম্বা 30-40 মিনিট 1-1.5 ঘন্টার আলোচনা ছিল। আজকে অত লম্বা আলোচনা করছি না, আজকে সংক্ষিপ্ত আকারে যুব সমাজকে বলে যাচ্ছি, তোমরাই হচ্ছ জাতির ভবিষ্যৎ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবাআতু ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কঠিন কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7 শ্রেণীর মানুষকে তার বিশেষ ছায়াতলে ছায়া দিবেন। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবন কালকে আল্লাহর ইবাদতে, আল্লাহর রাস্তায়, আল্লাহর বিধিবিধান পালন করতে ব্যয় করেছে। বয়স 60-70 হয়ে গেলে সালাত আদায় করা, মুখে দাড়ি রাখা সহজ। বয়স 60-70 হয়ে গেলে সালাত আদায় করা, মুখে দাড়ি রাখা সহজ, কিন্তু বয়স যখন 20-25, তখন বাপ মা, সমাজ, স্ত্রী, সন্তান, পাড়া প্রতিবেশী, ভাবি, ননদ, তাদের টিটকারি, তাদের মজা উপেক্ষা করে, তাদের টিটকারি উপেক্ষা করে, চাকরি হারানোর ভয়কে উপেক্ষা করে, রিজিকের ভয়কে উপেক্ষা করে দাড়ি রাখা, টাকনুর উপর প্যান্ট পরা, সালাত আদায় করা অনেক অনেক কঠিন কাজ। এই জন্য আল্লাহ বৃদ্ধদের জন্য এই বিশেষ নিয়ামত রাখেননি, কেননা বৃদ্ধ বয়সে দাড়ি সবাই রাখতে পারে, বৃদ্ধ বয়সে সালাত সবাই রাখতে পারে। এই বিশেষ নিয়ামত আল্লাহ ওই যুবকদের জন্য রেখেছেন যারা যুবক বয়সে যাবতীয় রিস্ক, যাবতীয় চ্যালেঞ্জ, যাবতীয় বাধা বিপত্তি উপেক্ষা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান অনুযায়ী চলতে পারবে, তাদের জন্য এই বিশেষ পুরস্কার। আজকে আমাদের যুবক সমাজের অধিকাংশ যুবক নিজেদের জীবনকে মানুষের মতবাদকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য ব্যয় করে দিচ্ছে। হাজারো যুবক আছে যারা আওয়ামী লীগের রাজনীতি, বিএনপির রাজনীতি, জামাত ইসলামের রাজনীতি, এই ধরনের রাজনৈতিক দলের পিছনে নিজেদের জীবন, নিজেদের সময়কে ব্যয় করে দিচ্ছে। অথচ এই সমস্ত যুবককে কিয়ামতের মাঠে তাদের সময়ের হিসাব দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আব্দুল্লাহ বিন মাসউদের হাদিস, যে আদম সন্তান তার পা, লা তাজুলু কাদামা ইবনে আদম, আদম সন্তানের পা কিয়ামতের মাঠে এক ধাপও সামনে এগোতে পারবে না যতক্ষণ না পাঁচটা প্রশ্নের উত্তর দেয়। তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে আন শাবাবিক, হে যুবক, তুমি তোমার যৌবন কালকে কোথায়, কোন রাস্তায়, কার পিছনে ব্যয় করেছো? এই জবাব কিয়ামতের মাঠে দিয়ে যেতে হবে। অতএব যুব সমাজকে লক্ষ্য করে বলতে চাই, তোমরা এই জাতির ভবিষ্যৎ, নিজেকে অচল, অকেজো, অথর্ব দেশ, জাতি এবং পরিবারের জন্য বোঝা বানিও না। যে সমস্ত যুবকের আত্মমর্যাদা নাই, আত্মসম্মান নাই, যুগ যেই দিকে চলে তারা যুগের তালে চলে, যেই দিকে বাতাস হয় সেই দিকে ছাতা ধরে, যুগে যখন যেটা চলে তখন সে সেই তালে চলে। এই সমস্ত যুবক হচ্ছে আত্মমর্যাদাহীন যুবক, আত্মসম্মানহীন যুবক। নদীর স্রোতে, সমুদ্রের স্রোতে যেমন পানা ভেসে যায়, খড়কুটো ভেসে যায়, ফেনা ভেসে যায়, ওই সমস্ত ফেনা খড়কুটোর যেমন শক্তি থাকে না, তাদের যেমন কোনো আত্মমর্যাদা থাকে না, এই সমস্ত যুবকের তেমন কোনো শক্তি নাই, আত্মমর্যাদা নাই। এরা যখন যেটা সমাজে চলে, যখন আইপিএল চলে, যখন বিপিএল চলে, যখন জুয়া চলে, যখন মদ চলে, যখন গান বাজনা চলে, এরা সবগুলোর সাথে শরিক হয়। এদের নিজস্ব কোনো আত্মমর্যাদা, কোনো ভ্যালু নেই। আর যেই স্টিমার, যেই লঞ্চ স্রোতকে উপেক্ষা করে চলে, ওই স্টিমার লঞ্চের যেমন সুযোগ আছে, ওই স্টিমার লঞ্চের যেমন শক্তি আছে, আত্মমর্যাদা আছে, একটা যুবকও যখন সমাজে যাবতীয় বাধাকে উপেক্ষা করে ইসলামের আদর্শকে ধরে সমাজে চলতে চায়, তখন সেই যুবক আত্মসম্মান সম্পূর্ণ যুবক, আত্মমর্যাদা বোধ সম্পূর্ণ যুবক। আর পর্দার বিষয়টাও আত্মমর্যাদার সাথে সম্পৃক্ত।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না। দায়ুস মানে যার মধ্যে দিয়াসা আছে। দিয়াসা কার মধ্যে আছে? দিয়াসা আছে শুকুরের মধ্যে। আল্লাহ রাসূল বলতেছেন দায়ুস জান্নাতে যাবে না, মানে দায়ুস মানে যার মধ্যে দিয়াসা আছে তাকে বলা হয় দায়ুস। দিয়াসা কার মধ্যে আছে? শুকুরের মধ্যে আছে। তথা যার রক্ত শুকুরের রক্তের মতো হয়ে যাবে, যার ব্যবহার শুকুরের ব্যবহারের মতো হয়ে যাবে, যে আর মানুষ থাকবে না শুকুর হয়ে যাবে, সে জান্নাতে যাবে না। শুকুরের যেমন লজ্জাবোধ নাই, শুকুরের যেমন ইতস্তবোধ নাই, শুকুরের যেমন আত্মমর্যাদা নাই, শুকুরের যেমন আত্মসম্মান নাই, যারা নিজের বাড়িতে বেপর্দার সুযোগ দিয়েছে তাদের রক্ত শুকুরের রক্তের মতো হয়ে গেছে। যার মা, যার বউ, যার স্ত্রী বেপর্দা হয়ে চললে তার বিন্দু মাত্র ইতস্তবোধ সৃষ্টি হয় না, তার রক্তের মধ্যে, তার মনের মধ্যে তার রক্ত আর শুকুরের রক্তের মধ্যে কোনো পার্থক্য নাই। এটা আমি না, আল্লাহ রাসূল বলে গেছেন। এই জন্য আপনি শুকুর হওয়া থেকে বাঁচুন। আপনি দায়ুস হলেন মানে শুকুর হয়ে গেলেন। কেননা পৃথিবীতে একমাত্র দায়ুস প্রাণী, একমাত্র দায়ুস প্রাণী হচ্ছে শুকুর, যার আত্মমর্যাদা বোধ নাই, যার রক্তে দিয়াসা আছে। এই জন্য যারা শুকুরের গোস্ত খায়, যারা শুকুরের গোস্ত জন্ম থেকে মরা পর্যন্ত খায়, শুকুরের চর্বি যারা জন্ম থেকে মরা পর্যন্ত খায়, তার সামনে তার স্ত্রীর সাথে পরপুরুষ যদি জেনায় লিপ্ত হয় তবুও তার মধ্যে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হয় না। এটা পরীক্ষিত। কেননা তার রক্ত পুরোটাই শুকুরের রক্ত হয়ে গেছে, সে শুকুর খেয়েই জীবনযাপন করেছে। আর একমাত্র পৃথিবীতে দায়ুস প্রাণী শুকুর। ঠিক কোনো পুরুষ যখন দায়ুস হয়ে যায়, কোনো পুরুষ যখন শুকুরের মতো হয়ে যায়, কোনো পুরুষের রক্ত যখন শুকুরের রক্ত হয়ে যায়, তখন সে বাড়িতে নিজের মেয়েকে বেপর্দায় চলতে দেয়, নিজের স্ত্রীকে বেপর্দায় চলতে দেয়, নিজের মাকে বেপর্দায় চলতে দেয়, কেননা তার রক্ত শুকুরের রক্তের মতো হয়ে গেছে। এটা আল্লাহ রাসূল বলেছেন। অতএব যুবক, আত্মমর্যাদা বোধ সম্পূর্ণ হওয়ার চেষ্টা করো, নিজের মধ্যে আত্মমর্যাদা আনার চেষ্টা করো, নিজের সময়কে দাম দিতে শিখো। তোমার সময়ের মূল্য আছে যুবক। আমি এক বক্তব্যে বলেছি, তোমাদের সামনে আজকেও বলতেছি যে তোমাদের সময়ের মূল্য আছে। তুমি বগুড়ায় বাস করো এ কথা ভুল, তুমি দুয়ারপাড়ায় হামিদপুরে বাস করো এ কথা ভুল। মানুষ কোনো জায়গায় বাস করে না, জায়গা তো জায়গার মতোই থাকে। হাজার বছর আগে এই জায়গা এমনই ছিল, হাজার বছর পরে এই জায়গা এমনই থাকবে, এমনই থাকবে, এই জায়গার কোনো পরিবর্তন হবে না। এর উপরেই কিয়ামত কায়েম হয়ে যাবে। অথচ এই জায়গাতে মানুষ আসছে, চলে যাচ্ছে। তাহলে মানুষ জায়গায় থাকে না, মানুষ সময়ে আসতেছে, সময়ে যাচ্ছে। তোমার জন্ম থেকে তোমার মৃত্যু পর্যন্ত যে সময়টা, এই সময়ের মধ্যে তুমি বাস করো। তোমার জীবনের অপর নাম হচ্ছে সময়। ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সব মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। কেন? সব মানুষ সময় নষ্ট করে। সব মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত কেন? সব মানুষ সময় নষ্ট করে। সময়ের অনেক মূল্য আছে যুবক। তোমার সময়কে তুমি যখন দাম দিবে না, তখন দুনিয়াবাসী তোমাকে দাম দিবে না। তুমি যখন তোমার সময়কে দাম দিবে না, তখন দুনিয়াবাসী তোমার সময়কে দাম দিবে না। তুমি যখন তোমার সময়কে দাম না দিয়ে অন্যের ক্রিকেট খেলা দেখো, তোমার সময় কি এতই অমূল্যবান যে অন্যের ক্রিকেট খেলা দেখতে হবে? সে এসে তোমাকে দেখুক, এর নাম হচ্ছে আত্মমর্যাদাবোধ। যে আমি কেন তাকে দেখব, সে আমাকে দেখুক, একে বলে আত্মমর্যাদা। আমি কেন তার অনুসরণ করব, সে আমার অনুসরণ করুক পারলে, এর নাম আত্মমর্যাদা। আমি কেন পাখির জন্য জীবন দিব, পারলে পাখি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জামা পরার জন্য জীবন দিক। আমি কেন শাহরুখ সালমানের জন্য জীবন দিব, পারলে শাহরুখ সালমান আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করুক, এর নাম আত্মমর্যাদা। আজকের যুব সমাজ তো জানে না, আমি মাঝে মাঝে দেখলে হতাশ হই। সৌদি আরবের মাটিতে যখন দেখি সৌদি আরবের যুবকরা মেসির 10 নম্বর গেঞ্জি পরে আছে, দেখা মাত্রই যতবার দেখি ততবার আমার মাথায় এই জিনিস কাজ করে, যতবার দেখি ততবার আমার মাথায় এই জিনিস কাজ করে যে এই মেসি যেই ক্লাবে খেলে সেই ক্লাবের নাম বার্সেলোনা, আর এই বার্সেলোনা ক্লাবটা যেই জায়গায় অবস্থিত সেই জায়গার নাম স্পেন, আর ওই স্পেনের মালিক ছিল এই সৌদি আরবের এই যুবকের বাপদাদারা। আল্লাহু আকবার। অথচ সেই অনুভূতি কিন্তু তার নাই, অতটুকু অনুভূতি শক্তি তার নাই। যেই মেসি, যেই রোনালদো, যেই বার্সেলোনা, যেই সমস্ত ক্লাব আমাদের যুবক সমাজগুলো দেখে এবং শুনে, এই সব ক্লাব ওই স্পেনের মাটিতে অবস্থিত। আর ওই স্পেনের মাটির মালিক ছিল আমার বাপদাদা। হাজারো আলেম ওই স্পেনে জন্ম নিয়েছে। হাফিজ ইবনু আব্দুল বার, হাফিজুল মাগরিব বলা হয়, মুয়াত্তা মালিকের দুই দুইটা ব্যাখ্যা গ্রন্থ করেছেন, আল ইস্তেজকার আর আত-তামহিদ, 463 হিজরিতে মারা গেছেন, তিনি হচ্ছেন স্পেনের আলেম। ইবনু হাজাম আন্দালুসি বিশাল বড় আলেম, মহান মুহাদ্দিস, তিনি হচ্ছেন স্পেনের আলেম। আব্দুল হক আল ইশবিলি অনেক বড় আলেম, তিনি হচ্ছেন স্পেনের আলেম। তাফসিরে কুরতুবি, তাফসিরে কুরতুবির নাম অনেকেই শুনেছেন, তাফসিরে কুরতুবির লেখক ইমাম কুরতুবি হচ্ছেন স্পেনের আলেম। এরকম স্পেনে হাজারো আলেম জন্ম নিয়েছে। ওই সমস্ত জায়গাকে, যেগুলো জায়গার মালিক মুসলমানেরা ছিল, সেই জায়গাকে অপবিত্র করে যেই ক্লাবগুলোকে তৈরি করা হয়েছে, মুসলমানদের মাটিতে জবর দখল করে যেই ক্লাবগুলোকে তৈরি করা হয়েছে, সেই ক্লাব আর সেই সমস্ত প্লেয়ার নিয়ে মুসলমানের সন্তানেরাই লাফালাফি করে। এই জাতি যদি ধ্বংস না হয় তাহলে কোন জাতি ধ্বংস হবে? এই জন্যই বলি যুবক, যখন তোমার মধ্যে আত্মমর্যাদা থাকবে না, যখন তুমি সময় নষ্ট করে অন্যের খেলা দেখতে যাবে, জুয়া খেলবে, বাজারে বসে ক্যারাম বোর্ড খেলবে, যখন তোমার সময়ের দাম থাকবে না, জুয়া, ক্যারাম বোর্ড, নারীর সাথে সম্পর্ক, সময় নষ্ট করায় যখন মত্ত হয়ে যাবে, তখন পৃথিবীর মানুষ তোমাদেরকে ছিঁড়ে ছুটে খাবে না তো আর কাকে ছিঁড়ে ছুটে খাবে? তুমি তো নিজের সময়েরই দাম দেওনি, দুনিয়াবাসী কেন তোমাকে দাম দিবে? কোনো প্রয়োজন নাই দুনিয়ার মানুষের তোমাকে দাম দেওয়ার, যখন তুমি নিজের সময়কে দাম দেওনি। এ কথা আল্লাহ রসুলও বলেছেন যে ক্ষুধার্ত ব্যক্তি যেমন খাবারের প্লেটে ঝাঁপিয়ে পড়ে, তেমনই ঝাঁপিয়ে পড়বে। কেন আল্লাহ রসুল, আমরা কি সংখ্যায় কম হব?
আনাহনু কালিলুন ইয়াউমাইযিন, না, সেই দিন তোমরা সংখ্যায় কম হবে না, কিন্তু আনতুম কাগুসা ইসাইল, তোমাদের আত্মমর্যাদা থাকবে না, তোমরা সময়ের দাম দিবে না, তোমরা অন্য জাতির অনুসরণ করবে, অন্য সম্প্রদায়ের অনুসরণ করবে, অন্যের খেলা দেখবে, অন্যের ছবি দেখবে, অন্যের মুভি দেখবে, গান বাজনা নিয়ে ব্যস্ত থাকবে। তোমরা হবে খড়কুটোর মতো, তোমরা হবে ফেনার মতো, কোনো আত্মমর্যাদা থাকবে না। এখানে হাজারো যুবক বসে আছে যাদের ভিতরে সরিষা সমপরিমাণ আত্মমর্যাদা নাই, এরাদেরকে তুলে ডাস্টবিনে ফেলে দেওয়ার যোগ্য। যুবক, তোমাকে কষ্ট দেওয়ার জন্য বলিনি, তোমার ইমান জাগরণ করার জন্য বলতেছি। তুমি যখন নিজের সময়কে দাম না দিয়ে খড়কুটো ফেনার মতো হয়ে যাও, সময় নষ্ট করো, জুয়া খেলো, ক্যারামবোর্ড খেলো, তাস খেলো, ক্রিকেট খেলা দেখো, এই সমস্ত খেলায় যখন অংশগ্রহণ করো তখন তুমি ডাস্টবিনে ফেলে দেওয়ার মতো, আর ফেলেও দিচ্ছে। তুমি পদ্মা সেতুর ইতিহাস পড়ে দেখিও যে পাইলের মধ্যে লেবার পড়ে গেছে, ওই লেবারকে তুলাই হয়নি, পাইলের মধ্যেই পড়ে মরে গেছে। এটা বাংলাদেশি লেবার, কোনো চায়না কোরিয়ান নয়। কেন? নিজের সময়কে কোনোদিন দাম দেয়নি, আওয়ামী লীগ বিএনপির রাজনীতি করেছে, সারাদিন মদ জুয়া আড্ডা ক্যারামবোর্ড নিয়ে থেকেছে। তো এরা যদি লেবারি না করে তো কারা লেবারি করবে? এরা বাংলাদেশেও লেবারি করবে, এরা বিদেশেও লেবারি করবে। এটাই এদের ভাগ্যে লেখা আছে, যতক্ষণ না নিজেরা পরিবর্তন হবে ততক্ষণ। বাহির দেশ থেকে মানুষ এসে এই দেশে বড় বড় চাকরি করবে, বাহির দেশ থেকে মানুষ এসে এই দেশে ইঞ্জিনিয়ারিং করবে, বাহির দেশ থেকে মানুষ এসে এই দেশে ডাক্তারি করবে, বাহির দেশ থেকে মানুষ এসে এই দেশে বিজ্ঞান হবে। আর আমার আপনার পকেটের টাকা তারা বেতন হিসেবে নিয়ে যাবে, আর আমরা আপনারা এদেশেও লেবারি করব পদ্মা সেতুতে, বাইরেও লেবারি করব। কেন? জীবনে কোনোদিন বই খুলে দেখেনি, সারাদিন রাজনীতি করেছে, অস্ত্র নিয়ে মারামারি করেছে, ক্যারামবোর্ড খেলেছে, আইপিএল খেলেছে, বিপিএল খেলেছে। এরা চিরজীবন লেবারি করবে যতক্ষণ না পরিবর্তন হবে। সম্মানিত উপস্থিতি, আর আজকের বক্তব্যের শেষে আমি চলে এসেছি। বক্তব্যের শেষে আমি এই কথা আপনাদের সামনে অনুরোধ রাখতে চাই যে আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যুবক সমাজের মধ্যে আত্মমর্যাদা বোধ জাগিয়ে দিক, আমাদের যুবক সমাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবর্তন করুক, যেন তারা দেশ এবং জাতির জন্য বোঝা না হয়ে দেশ এবং জাতি এবং পরিবারের কাজে লাগে। মা এবং বোনেরা যেন হাজেরা এবং সারার মতো তাকওয়াবান পরহেজগার হয়ে সৎ আদর্শ পরিবার জাতিকে উপহার দিতে পারে, এই দোয়া এই কামনা ব্যক্ত করে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আমরা তার জন্য এবং তার ছেলে।